নমস্কার বন্ধুরা, গল্পে দীপান্বিতার গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের শোনাব আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, নাম রিষ্টি। মনে হয় আপনাদের শুনতে ভালো লাগবে, সঙ্গে থাকুন। ভরা শীতের রাতেও পাতলা জামার উপর শুধু একটা সুতির চাদর জড়িয়ে রামকিঙ্করবাবু ছাদে উঠেছেন। কার্নিশ ধরে চুপচাপ সেই থেকে দাঁড়িয়ে আছেন। তারা ভরা আকাশ দেখছেন, তন্ময় হয়ে আকাশলিপি পাঠ করছেন যেন। আসলে কিছুই করছেন না, শুধু চেয়ে আছেন। ছোট ছেলেকে দুর্বোধ্য কোনো ধাঁধার সামনে এনে দাঁড় করালে সে যেমন বিমূঢ় চোখে চেয়ে দেখে, তেমনি দেখছেন। কিন্তু সেই সঙ্গে মনের তলায় দুর্বহ অস্বস্তির বোঝা একটা। সেই ধাঁধার জট ছাড়ানোর তাড়নায় চোখের সামনে সব লেপে মুছে একাকার হয়ে যাচ্ছে। আকাশ রহস্য নিয়ে আজ পর্যন্ত অনেক বিচার বিশ্লেষণ করেছেন ডক্টর রামকিঙ্কর গোস্বামী। শ্রবণমুগ্ধ ছাত্রদের কাছে অনেক বক্তৃতা করেছেন, অনেক সমাচার শুনিয়েছেন। যুগ্মতারা, অগস্ত্য, বলয়গ্রাস, খণ্ডগ্রাস, ক্রান্তিবৃত্ত, চান্দ্রমাস, লুব্ধক, অভিজিৎ, শুক্র, কালপুরুষের অনেক মনীষীর চলিত ব্যাখ্যার ছিদ্র খুঁজেছেন, অনেক নতুন সংযোজনের ইশারা হাতড়ে বেরিয়েছেন, অনেক ছক কেটেছেন, অনেক অঙ্ক কষেছেন, অনেক সিদ্ধান্ত নিয়ে মাথা ঘামিয়েছেন। কিন্তু সংস্কারাচ্ছন্ন অর্ধশিক্ষিত এক মানুষের সেই অঙ্ক আর সেই সিদ্ধান্তটাই থেকে থেকে চোখের সামনে সংকটপূর্ব লাল নিশানার মতো দপদপিয়ে উঠতে লাগল। ওটা ভুল প্রমাণ করার জন্য গোটা জ্যোতিষশাস্ত্রটাই কি লণ্ডভণ্ড করে আঁতিপাতি করে খোঁজেননি তিনি? ভুল এবং যুক্তিহীন প্রমাণ করে বহুবারই নিশ্চিন্ত হবার চেষ্টা করেননি আজ পর্যন্ত? সবই করেছেন, করে করে হাল ছেড়েছেন, শ্রান্ত হয়ে পড়েছেন। তারা ভরা আকাশটা যেন মুখ কৌতুকে চেয়ে আছে তার দিকে। বাবা! রামকিঙ্করবাবু চমকে ফিরে তাকালেন। কিছুই ভাবছেন না, তবু অন্তঃস্থলে কি একটা একাগ্র তন্ময়তায় ছেদ পড়ল। আবছা অন্ধকারেও আরতি সেটুকু লক্ষ্য করল। অনুযোগের সুরে বলল, নিচে কোথাও না দেখে ঠিক বুঝেছি এই ঠান্ডায় তুমি ছাদে উঠে এসেছো। চলো নিচে চলো। ঠান্ডা কই রে? রামকিঙ্করবাবু হাসতে চেষ্টা করলেন। তুই আবার উঠে এলি কেন? আমি তো এক্ষুনি যাচ্ছিলাম। মেয়ের আগেই সিঁড়ি ধরে নিচে নেমে এলেন তিনি। দোতলার সামনের ঘরে আনন্দমুখর জটলার আভাস। ছোট ভাই, ভাইয়ের বউ, ছেলেমেয়েরা আসন্ন উৎসবের আলোচনায় মগ্ন। বংশে এই প্রথম বিবাহ উৎসব, আনন্দ হবারই কথা।
বারান্দা ধরে নিজের ঘরের কাছে এসে রামকিঙ্করবাবু ফিরে তাকালেন। মেয়েও পিছন পিছন আসছে। তিনি হাসি মুখে বললেন, জিতুও ও ঘরে নাকি? ডাক একবার। ঘরে ঢুকে আরাম করে বিছানায় বসলেন, কিন্তু আরতির কাউকে ডাকার আগ্রহ দেখা গেল না। সেও ভিতরে ঢুকে বাবার মুখের দিকে চেয়েই রইল। এই শীতেও বাবার কপালে ঘামের আভাস। জিজ্ঞাসা করল, দাদাকে কেন? শুনিয়ে একটু কি ব্যবস্থা ট্যবস্থা করলো, খুব তো খুশি দেখি সকলেই, কাজ কত দূর? বাপের কথায় মেয়ে তেমন ভুলল না, তেমনিই চেয়ে আছে। বাবা? রামকিঙ্করবাবু তাকালেন। তুমি খুশি হওনি? অপ্রত্যাশিত প্রশ্ন শুনে রামকিঙ্করবাবু সচকিত হয়ে নড়ে চড়ে বসলেন একটু। তারপর হালকা বিস্ময়ে বলে উঠলেন, খুশি হব না কেন রে? না হলে বলো, আমি বারণ করে দিই। মেয়ের শান্ত মুখের দিকে চেয়ে রামকিঙ্করবাবু মনে মনে বিচলিত। হেসে আরও সহজ হতে চেষ্টা করলেন, আয় এদিকে এসে বস। আরতি কাছে এসে বসল। তোর এসব পাগলামি মাথায় এলো কেন? আমিই তো খুশি হয়ে মত দিলুম। কেন এরকম মনে হলো আরতি সেটা মুখ ফুটে বলতে পারল না। তবু তেমন করে মনে হয়েছে বলেই না বলে পারেনি। এতদিনে মায়ের অভাবটা নতুন করে অনুভব করছে আবার। মা থাকলে যা বলার মাই বলতো, মাই বুঝতো, ওকে এমন বিড়ম্বনার মধ্যে পড়তে হতো না। রামকিঙ্করবাবু বলে গেলেন, আমি কি কিছু বুঝি না কোনো কাজ নিজের হাতে করতে পারি? তোর কাকাবাবু বরং এসবে এক্সপার্ট। আমি নিজে কিছু দেখছি না বলেই বুঝি তোর মন খারাপ। তাছাড়া তোর দাদারা কাকিমা কত ফুর্তিতে সব দেখছে শুনছে, আমাকে দেখলেই তো সবাই পালায়। প্রসন্ন মুখেই হাসতে লাগলেন তিনি। বাবার ছেলে মানুষই কথা শুনে আরতিরও হাসি পায়। সব ভার ওদের উপর ছেড়ে দিয়েছেন বলেই যেন আরতির মাথা ব্যথা। বাড়ির যে কোনো ব্যাপারে কাকা কাকিমাই তো সব করে থাকেন। তাদের তত্ত্বাবধানে মনের মতো কর্তামো করতে পেয়ে দাদারাও খুশি। দাদারা বলতে নিজের দাদা আর খুড়তুতো দাদা। হঠাৎ কি মনে পড়তে রামকিঙ্করবাবু উতলা একটু। সমরেশের সর্দি জ্বরের মতো শুনেছিলাম, কেমন আছে এখন? ফোন করেছিলি? স্বাভাবিক সংকোচে আরতি জবাব দিতে পারল না, মাথা নাড়ল শুধু, অর্থাৎ ভালোই আছে। কিন্তু রামকিঙ্করবাবু একেবারে নিশ্চিন্ত হতে পারলেন না। তবু বললেন, ওর স্বাস্থ্য আর একটু ভালো হওয়া উচিত, নইলে যখন তখন অমন ঠান্ডা লাগবেই বা কেন? খোলা জিপে ছোটাছুটি করতে হয় বলেই আরও ঠান্ডা লাগে। ভাবলেন একটু, তাকে না হয় আমি গাড়িই কিনে দিই একটা, কাল পরশু একবার ডেকে পাঠা, কী গাড়ি পছন্দ জিজ্ঞাসা করে দেখি। আচ্ছা, সে পরে হবেক্ষণ, এখন তোমাকে গাড়ির ভাবনা ভাবতে হবে না। কথাবার্তা এখন গাড়ি আর ভাবি জামাইয়ের স্বাস্থ্য প্রসঙ্গের মধ্যে ঘোরাফেরা করবে জেনেই আরতি তাড়াতাড়ি চলে গিয়ে বাঁচল।
কিন্তু নিজের ঘরে ফিরে এসে আবার বাবার কথাই ভাবতে লাগলো। যতই সহজ হতে চেষ্টা করুন, মুখের দিকে তাকালেই এক ধরনের অসহায় চঞ্চলতা চোখে পড়ে। শুধু আজ নয়, ওর বিয়ে স্থির হওয়ার দিন থেকেই সেটা লক্ষ্য করে আসছে আরতি। সঙ্গোপনে কি একটা মর্মান্তিক দুর্ভাবনা পুষে আসছেন। এই বিয়েতে আপত্তি করেননি বটে, কিন্তু পারলে করতেন হয়তো। ওর মনোভাব বুঝে মত দিয়েছেন। কাকা আর দাদার জোর জুলুমে হাল ছেড়েই মত দিয়েছেন, তাও অনেক কাণ্ড কারখানার পর। আরতি আগেও অবাক হয়েছে, আর ভেবে কুল কিনারা পায় না এখনও। ওর বিয়ের নামে বরাবর বাবাকে এমনি বিচলিত হতে দেখে আসছে আরও 10 বছর আগে থেকে। তখন বছর 14 হবে ওর বয়স। মা, দাদু, দিদু সবাই বেঁচে। আরতি স্কুলের উঁচু ক্লাসে পড়ে তখন। নিজের চেহারা সম্বন্ধে আরতির প্রথম সচেতন পুলক জাগে বোধহয় দাদুর হাসি ঠাট্টায়। দাদু চাঁদমুখী বলে ডাকতেন ওকে। বলতেন, হাত ধরে তোকে আর কোনো ব্যাটার হাতে দিতে মন উঠবে না আমার, তোকে নিয়ে আমিই থাকব। স্কুলের পথে মোড়ে মোড়ে অনেক ছেলেকে নিয়মিত দাঁড়িয়ে থাকতে দেখত। সেই নতুন বয়সের মনের তলায় অনেক ইশারা উঁকি ঝুঁকি দিত। কারণে অকারণে হাসি কৌতুক, রাগ বিরাগের অনুভূতি জাগত। চাপা মেয়ে কখনো প্রকাশ করতো না কিছু, কিন্তু উপলব্ধি করত, চেষ্টা করত উপলব্ধি করতে। তারপর উদ্ভিন্ন যৌবনের প্রথম বিস্ময় সেই স্কুলে পড়তেই। সবে তখন স্কুল ফাইনাল ক্লাসে পা দিয়েছে। ওদের সঙ্গে পড়তো সুলতা, রোজ নিজেদের গাড়িতে আসতো। কী কারণে একদিন ড্রাইভারের বদলে সুলতার দাদা এলো বোনকে স্কুলে পৌঁছে দিতে। পথে আরতির সঙ্গে দেখা। আরতি হেঁটে যায়। সুলতাই বোধহয় দাদাকে বলেছিল গাড়ি থামিয়ে ওকে তুলে নিতে। আরতি খুশি হয়ে গাড়িতে উঠেছিল। আগেও আরও অনেক দিন উঠেছে। এমনকি আরতি মনে মনে আশাও করত সুলতাদের গাড়িটা দেখতে পেলে হাঁটাটা বাঁচে। পরপর দিন কতক সত্যিই হাঁটার দায় বাঁচল আরতির। ওর বাড়ি থেকে বেরোতে একটু আধটু দেরি হলেও দেখত সুলতাদের গাড়িটা পথের ধারে দাঁড়িয়ে আছে, আর ড্রাইভারের বদলে চালকের আসনে সুলতার সেই দাদা বসে। সুলতার হাবভাবও তখন কেমন কেমন। দাদার গল্প করত, প্রগলভ ইঙ্গিত করত একটু আধটু। ফলে আরতির গাড়ি চড়ার লোভ গেল। বাড়ি থেকে অনেক আগে বেরোতে লাগলো সে। তবু ভয় ভয় করত, এই বুঝি দেখবে গাড়িটা দাঁড়িয়ে আছে। সুলতা একদিন মুখ মচকে ঠাট্টাও করল, এখন ড্রাইভার গাড়ি চালাচ্ছে, তুই আর বাড়ি থেকে অত আগে বেরোস না। কিন্তু শিগগিরই ড্রাইভার ছাড়াও গাড়িতে সুলতার মাকে দেখা গেল দিন দুই। সুলতার বাবাকেও দেখল একদিন। আরতি রোজই শুনত মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে তারা অন্য কাজে যাবেন।
কিন্তু সুলতার চাপা হাসি দেখে আরতির সেরকম মনে হতো না। আর সুলতার বাবা মায়েরও যেন ওর বাড়ির সব খবর জানার আগ্রহ। বাবার নাম কি, বাবা কি করেন, কটি ভাই বোন, আর কে কে থাকেন বাড়িতে, কাকা কি করেন, দাদু কি করতেন, এরকম অনেক কথা। তারপর সুলতার বাবাকে একদিন ওদের বাড়ি এসে বাবার সঙ্গে আর দাদুর সঙ্গে কথাবার্তা বলতে দেখে আরতি হতভম্ব। আরও হতভম্ব ভদ্রলোক চলে যেতে কদিন ধরে বাবা আর দাদুর মধ্যে একটা মন কষাকষি চলতে দেখে। দাদুর চাঁছা ছোলা ঠাট্টা থেকেই ব্যাপারটা কি আরতি বুঝে নিয়েছিল। দুই চোখ একেবারে কপালে তুলে দাদু ওকে বলেছেন, ওরে ছুরি, এই কাণ্ড তোর, স্কুলের নামে বেরিয়ে ছেলে ধরে বেড়ানো। আর বাবার কাছে ঘুর ঘুর করে বলতে গেলে অনুনয়ই করেছেন তিনি বিয়েটা দিয়ে দেওয়ার জন্য। শুধু দাদু নয়, দিদুও অনেক সাধ্য সাধনা করেছেন। অমন বংশ, অমন অবস্থা, ছেলেও এমএ পড়ছে, বিয়েটা দেখে যেতে দিবি নে, কদিন আর বাঁচব। দাদু দিদুর হয়ে সুপারিশ করতে এসে মাকেও একেবারে নাজেহাল হতে দেখেছে আরতি। আর অমন শান্ত বাবাকে একেবারে ফেটে পড়তে দেখেছে। বাবা স্তম্ভিত হয়ে শুধু বলেছেন, তোমাদের সকলের মাথা খারাপ হলো, সবারই। নাছোড়বান্দা দাদুর আকুতিতে শেষে থমথমে মুখ করে বাবা বলেছেন, পণ্ডিত মশাইকে ডেকে জিজ্ঞাসা করুন, তিনি মত দিলে আপত্তি নেই। সেই পণ্ডিত মশাই ছিলেন বাড়ির কুলগুরুর মতো। আহ্লাদে আটখানা হয়ে দাদু আর দিদু সাত তাড়াতাড়ি তাঁকে ডেকে পাঠিয়েছেন। তাঁর মত পেতে একটু দেরি হবে ভাবেননি তারা। কিন্তু পণ্ডিত মশাইয়ের মতামত শুনে মুখ আমসি সকলের। পণ্ডিত মশাই ঠিকুজি মেলাননি, পাঁজি দেখেননি বা কিছুই করেননি। গম্ভীর মুখে শুধু বলে গেছেন, বিয়ে দিলে খুব খারাপ হবে, এখন বিয়ের কথা ভেবে কাজ নেই। আরতির অবশ্য ধারণা, দাদু দিদুর মুখ বন্ধ করার জন্য আগে থাকতেই বাবা পণ্ডিত মশাইকে শিখিয়ে পড়িয়ে রেখেছিলেন। এরপর বাবা আর ওই স্কুলেই রাখেননি ওকে, অন্য স্কুলে ভর্তি করে দিয়েছেন, বাসে যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছেন। একে একে দাদু গেছেন, দিদু গেছেন, মাও গেছেন, সেই সঙ্গে অনেকগুলো বছর গেছে। আরতি আইএ পাশ করেছে, বিএ পাশ করেছে, এমএ পাশ করেছে। ইতিমধ্যে কাকা কাকিমা দুই একবার ওর বিয়ের প্রস্তাব উত্থাপন করেছেন, বাবা কানেই তোলেননি, একবার খোঁজ করেও দেখেননি কোথাকার ছেলে, কি ছেলে। বাবার মুখের দিকে চেয়েই তাদের আগ্রহ আর উৎসাহ জল হয়ে গেছে। কাকিমার অনুযোগও শুনেছে, এমন ভালো ভালো সম্বন্ধ যেচে এসে ফিরে যাচ্ছে, উনি একবার ফিরেও দেখছেন না। সেটা তার বিস্ময়ের কারণও বটে, দুশ্চিন্তার কারণও বটে।
বাবার নিস্পৃহতার দরুন আরতির কোনো খেদ ছিল না, কিন্তু মনে মনে অবাক সেও একটু হতো। মা মারা যাবার পর বাবাকে বড় করে কাছে পেয়েছে একমাত্র সেই। অন্যের কাছে বাবা যেমন, ওর কাছে তেমন নয় একটুও। প্রথম প্রথম আরতির মনে হতো ওর বিয়ের ফলে সম্ভাব্য বিচ্ছেদটাই বাবার আপত্তির কারণ। কিন্তু আরও একটু বয়স হতে মনে হয়েছে ঠিক তা যেন নয়। বাবা তো এই গেল বছরও আরও পড়াশোনার জন্য ওকে বিলেত পর্যন্ত পাঠাতে চেয়েছিলেন। ওর যাবার আগ্রহ নেই দেখেই বরং মনক্ষুণ্ণ হয়েছেন একটু। মেয়েরা আজকাল কত দিকে কত বড় হয়ে উঠেছে, সেই গল্প যে বাবার মুখে কত শুনেছে তার ঠিক নেই। বাবার ধীর শান্ত মুখে উদ্দীপনার আভাস লক্ষ্য করত আরতি, কিন্তু সেই মুখই ওর বিয়ের নামে অদ্ভুত রকম বদলে যেতে দেখেছে। শিশুর মতো চঞ্চলতা দেখেছে আর চকিত ত্রাসের ছায়া দেখেছে। তাই দেখে আরতি কখনো নিজের মনে হেসেছে, কখনো অবাক হয়েছে। গভীর মমতায় দুচোখ ছলছলিয়ে উঠেছে অনেক সময়। MA পাশ করার পর একটা বছর শুয়ে বসে কাটিয়ে আর ভালো লাগছিল না। ও বাইরে যেতে রাজি নয় দেখে বাবা আবার কোনো বিষয় নিয়ে পড়াশোনার তাগিদ দিচ্ছিলেন। ওদিক থেকে দাদা ক্রমাগত ইন্ধন যোগাচ্ছে, বাবাকে বল না তোতে আমাদের দুজনেই বিলেত যাই। আরতি ভাবছিল হয় আর কোনো বিষয় নিয়ে আবার MA পড়বে, নয়তো মেয়ে কলেজে চাকরির চেষ্টা করবে। ইতিমধ্যে নতুন যোগাযোগ একটা। ওর 6 বছরের কলেজ জীবনে কম করে 36 জনের নীরব আবেদন আর দীর্ঘ নিঃশ্বাস উপলব্ধি করেছে। সহপাঠী, অগ্রপাঠী, অন্তরঙ্গ বান্ধবীদের আত্মীয় পরিজন, এমনকি দুই একজন তরুণ অধ্যাপকেরও হৃদয় বেদনার আভাস পেয়েছে। এর মধ্যে যে কোনো একজন সরাসরি এসে হাত বাড়ালে আরতি কী বলতো, কীভাবে ফেরাতো, ফেরাতে পারতো কি না নিজেও জানে না। কিন্তু কাউকে নিয়েই ওর মাথা ঘামানোর প্রয়োজন হয়নি কখনো। ওর প্রচ্ছন্ন আর অপ্রচ্ছন্ন গাম্ভীর্যের ওধারেই বিচরণ করেছে সকলে। শেষ পর্যন্ত ভাবনার কারণ ঘটালো সম্পূর্ণ ভিন্ন পরিবেশের একজন, সমরেশ। সমরেশ চক্রবর্তী, কাকিমার দুঃসম্পর্কের বোনের ছেলে, বিলেত ফেরত ইঞ্জিনিয়ার, সেচ বিভাগে বড় চাকরি করে। কাজ পরিদর্শনের নামে সপ্তাহের মধ্যে 3-4 দিন বাইরে বাইরে জিপ ছুটিয়ে বেড়ায়। ওদেরও নিয়ে গেছে দুই একবার, ওকে আর দাদাদের। খোলা রাস্তায় মানুষটার বেপরোয়া জিপ হাঁকানো দেখে আনন্দের বদলে আরতি শঙ্কাই অনুভব করেছে। দাদারাও খুব স্বস্তি বোধ করেনি বোধ হয়। গেলবার বেরুনোর আমন্ত্রণ আসতে এই দাদা বলেই বসেছিল, তোমার সঙ্গে জিপে বেরুতে ভয় করে সমরেশদা, প্রাণটা একেবারে হাতের মুঠোয় ছেড়ে দিয়ে বসে থাকতে হয়। জবাবে খুব হেসেছিল। সেই হাসি ভালো লেগেছিল আরতির। জবাবটাও বলেছিল, আমার হাতের মুঠোটা খুব কম নয়, চলো চলো। সকলকে নিয়ে বেরুনোর আগ্রহের উৎসটা কোথায় মুখে না বললেও আরতি বুঝত।
সেই একজন কাছে এসেছে, কাছে এসে হাত বাড়িয়েছে। প্রস্তাবের বহরে আরতি হকচকিয়ে গিয়েছিল। কলকাতায় থাকলে দিনের মধ্যে রোজই একবার অন্তত মাসির খোঁজে আসে। সেদিনও এসেছিল। মাসি বাড়ি নেই শুনে খুশি হয়েছিল। তারপর দাদাদের খোঁজ করেছিল, তারাও বাড়ি নেই শুনে ঘটা করে নিঃশ্বাস ফেলে জিজ্ঞাসা করেছে, আমি কি তাহলে চলে যাব? আরতি হেসে ফেলেছিল, যাবেন কেন, বসুন, আমি চা করে আনি। সমরেশ বলেছে, চা দরকার নেই, বসো, এমন সুযোগ আর কটা দিন পাবো? আমার কিছু বক্তব্য আছে, শোনো। মাসিকে বললাম, মাসি বলল হবে না। মেশোকে বলেছি, তিনিও ঘুরিয়ে ফিরিয়ে যা বললেন তার অর্থও হবে না। তাই কদিন ধরে তোমাকেই জিজ্ঞেস করার ফাঁক খুঁজছিলাম, হবে না? এমনই হালকা করে বলেছে যে আরতি চট করে বুঝেও ওঠেনি কি হবে না। আবারও একটা নিঃশ্বাস ফেলেছে, কি হবে না তাই জানো না, তাহলে হবেই না বোধ হয়। তারপর চট করে উঠে কাছে এসে দাঁড়িয়েছে। আরতি চকিতে খোলা দরজার দিকেই তাকিয়েছে প্রথম। হবে না? নিরুপায় আরতি হেসেই ফেলেছিল। ওর সম্মতি জানার পর কাকা কাকিমাকে আর ঠেকিয়ে রাখা যায়নি, দাদারাও খুশি। কিন্তু আরতি লক্ষ্য করেছে প্রস্তাবটা শোনার সঙ্গে সঙ্গে বাবা বিষম চমকে উঠেছিলেন। হঠাৎ যেন একটা ধাক্কা খেয়েছেন তিনি, মুখখানা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। পর পর কটা দিন কি এক উৎকণ্ঠার অস্বস্তির মধ্যে কাটিয়েছেন। আরতি জানে বাবা বাধা দিতেন, মেয়ে নিজে মত দিয়েছে জেনে আর কিছু বলেননি। কাকা কাকিমা আর দাদাও সেই জন্যে বাবার মতামতের অপেক্ষা রাখেননি। কটা দিন আরতি দূরে দূরে থেকেছে, দূর থেকে লক্ষ্য করেছে বাবাকে, কেমন অপরাধী মনে হয়েছে নিজেকে। তারপর কি একটা জড়তা যেন সবলে ঝেড়ে ফেলে বাবা সহজ হতে চেষ্টা করেছেন। সমরেশকে ডেকে ঘন্টার পর ঘন্টা আলাপ করেছেন, তার স্বাস্থ্য নিয়ে খুঁতখুত করেছেন, এমনকি নিজের এক বন্ধু ডাক্তারকে দিয়ে প্রকারান্তরে স্বাস্থ্যই পরীক্ষা করিয়ে নিয়েছেন। সমরেশের রেগে ওঠার কথা, মোটা নয় কিন্তু রীতিমতো ভালো স্বাস্থ্য তার। বিয়ে করার তাগিদে নিরুপায় হয়েই ভাবি শ্বশুরের হাতে নিজেকে সমর্পণ করেছে। শুধু তাই নয়, সে জোরে জিপ হাঁকায় শুনে বাবা প্রায় শর্তই করে নিয়েছেন ভবিষ্যতে পারতপক্ষে নিজে গাড়ি চালাবে না, চালালেও ধীরে সুস্থে চালাবে। বাবা যা বলেন এক বাক্যে স্বীকার। কিন্তু আড়ালে আরতির কাছে এসে ঠাট্টা করেছে, বিয়ের পরেও শ্বশুর মেয়ে দেবে তো শেষ পর্যন্ত।
কিন্তু দিন যত এগিয়ে আসছে আরতি লক্ষ্য করেছে বাবা আবারও কি এক নিঃশব্দ যাতনায় ছটফট করছেন যেন। একা একা থাকেন, সারাক্ষণই অন্যমনস্ক, দিনরাত ভাবেন কি, মুখে হাসি নেই। অনেক দিন পর আজ আরতি মায়ের জন্য খুব কেঁদেছে। তারপর ছাদে গিয়ে বাবাকে ডেকে নিয়ে এসেছে, তাকে সোজাসুজি জিজ্ঞাসা করেছে। কিন্তু এ বিয়েতে মত দেবার আগে কাকার সঙ্গে বাবার যে একটা গোপন বোঝাপড়া হয়ে গেছে সেটা আরতি জানে না। মত রামকিঙ্করবাবু স্বেচ্ছায় দেননি। যুক্তি তর্কে আর আবেদনে কালীকিঙ্করবাবু তাঁর মুখ বন্ধ করে মতটা আদায় করে নিয়েছেন। একমাত্র তিনিই জানেন মেয়ের বিয়ে দিতে দাদার আপত্তি কেন। এই বিয়ে বলে নয়, বরাবরই সেই একই কারণে তিনি আপত্তি করেছেন আর আপত্তি করবেন। বাড়ির সেই পণ্ডিত মশাই মস্ত এক বিভীষিকা চাপিয়ে রেখে গেছেন দাদার বুকের ওপর। সেই বিভীষিকা নিদারুণ এক রোগের মতো হয়ে দাঁড়িয়েছে। পণ্ডিত মশাই আজ আর বেঁচে নেই, থাকলে কালীকিঙ্করবাবু রোগ নিরসনের যা হোক একটা উপায় কিছু বার করতেন। অন্য একাধিক পণ্ডিতের বিপরীত মত তিনি এনে দিয়েছেন দাদাকে, কিন্তু তবু ওই বিভীষিকা ছায়ার মতোই সঙ্গে সঙ্গে ঘুরেছে। পণ্ডিত মশাই বলেছিলেন মেয়ের রিষ্টি দোষ আছে, বিয়ের অনতিকালের মধ্যে স্বামী অথবা নিকটতম কারোর বিয়োগের সম্ভাবনা, বুঝে সুঝে যেন মেয়ের বিয়ে দেওয়া হয়। কালীকিঙ্করবাবু জানেন এই নিয়ে দাদাই পণ্ডিত মশাইয়ের সঙ্গে অনেক তর্ক করেছেন। তর্ক আর বিশ্লেষণের জালে তা আটকে তাকে কোণঠাসাও করেছেন। দাদাও এসব ব্যাপারে কম পণ্ডিত নন, আর সেই পাণ্ডিত্যের ওপরেই কালীকিঙ্করবাবুর অনেক বেশি আস্থা। কিন্তু তর্কের জবাব দিতে না পেরেও পণ্ডিত মশাই মত বদলাননি, সেই এক গোঁড়ামি ধরেই বসেছিলেন। ঠিকুজিতে মেয়ের প্রবল রিষ্টি দোষ, ফলে অকাল বৈধব্য অথবা নিকটতম আত্মীয় বিয়োগ অবশ্যম্ভাবী, বুঝে সুঝে মেয়ের বিয়ে দিও তোমরা। আত্মীয় বিয়োগের ওপর দিয়ে যায় তাহলে কমের ওপর দিয়েই গেল জানবে, অর্থাৎ অকাল বৈধব্যেরই সম্ভাবনা বেশি। এবারে আর রামকিঙ্করবাবুর মত নিতে আসেননি কালীকিঙ্করবাবু, বিয়ে এখানেই হবে তাই জানাতে এসেছিলেন। জোর না করলে মেয়েটার আর বিয়েই হবে না হয়তো। তাছাড়া এমন ছেলেও হাজারে একটা মেলে। ভাইঝিটিকে বাপের থেকে কম ভালোবাসেন না কালীকিঙ্করবাবু। রামকিঙ্করবাবু তা ভালো করেই জানেন বলে আরও বেশি দোটানায় পড়েছিলেন। আর মেয়ে নিজেই যখন মত দিয়েছে তিনি বলবেনই বা কি। বহুক্ষণ স্তব্ধ হয়ে বসে থেকে শেষে বলেছেন, সব জেনেও বিয়ে দিতে বলছো? কালীকিঙ্করবাবু জবাব দিয়েছেন, যা জানি সেটা সত্যি হবে ভাবলে আমি এগোতাম মনে করো? ওকে আমাদের কেউ নয়। তাছাড়া এ বিয়ে বন্ধ করলে আর কোনোদিন মেয়ের বিয়ে দিতে পারবে তুমি? এরপর তুমি আমি যখন থাকবো না তখনও কি ওই মেয়ে আমাদের আপনজন ভাবতে পারবে? কোষ্ঠীর মাথা মুন্ডু বুঝি না, কিন্তু ওর জীবনটা আমরাই পণ্ড করতে বসেছি।
রামকিঙ্করবাবু মত দিয়েছেন আর ভাইয়ের ওপরেই সব ভার ছেড়ে দিয়েছেন। কিন্তু বিড়ম্বিত সত্তার কাছে সমস্ত জ্ঞান, বুদ্ধি, যুক্তি, তর্ক, বিচার, বিশ্লেষণ অচল। একটা করে দিন যায় আর যাতনা বাড়ে। অকারণে চমকে ওঠেন রামকিঙ্করবাবু। ছায়া ভয় চকিত বিমূঢ় তিনি। একের পর এক দুর্ভাবনা ভিড় করে আসতে থাকে। ছেলেটার নিকট আত্মীয় বলতে কেউ নেই, যদি ঘটেই কিছু তাহলে। রামকিঙ্করবাবু শিউরে ওঠেন। এই বয়সে এমন সর্দি কাশিতে ভোগে কেন? অমন বেপরোয়া গাড়ি বা চালায় কেন? ভবিতব্যের ইঙ্গিত কিছু? রামকিঙ্করবাবু বিশ্বাস করেন না, বিশ্বাস করতে চান না, কিন্তু তবু তবু একটা দুঃস্বপ্ন পাথরের মতো বুকে চেপে বসে আছে। তার মতো শিক্ষিত মানুষের ওই পণ্ডিতের উক্তি তো হেসে উড়িয়ে দেবার কথা, কিন্তু তবু যে উড়িয়ে দিতে পারছেন না তার কারণ আছে। শুধু কন্যার নয়, পণ্ডিত মশাই তাঁর স্ত্রীর বিয়োগের আভাসও দিয়েছিলেন। বলতে গেলে পণ্ডিতের সেই হিসেব প্রায় মাস ধরে মিলেছে। বুকের পাঁজর কখনো গুঁড়িয়ে দিয়ে স্ত্রী চলে গেছেন, সেই ব্যথা নিঃশব্দে বহন করে আসছেন রামকিঙ্করবাবু। ওই এক দুর্বিষহ যোগাযোগ তাঁর সমস্ত আত্মবিশ্বাসের মূল শুদ্ধ উপড়ে দিয়ে গেছে। প্রাণপণ চেষ্টা সত্ত্বেও একটা ত্রাসের ছাপ স্পষ্ট হয়ে উঠেছে তার মুখে, আচার আচরণে। আর দুটি দিন মাত্র বাকি বিয়ের, কিন্তু একজনের দিকে চেয়ে সকলেই আচ্ছন্ন কেমন। সকালে সেদিনও রোজকার মতো আরতি বাবার দুধ নিয়ে এসেছে। অন্যমনস্কের মতো হাত বাড়িয়ে ওর দিকে চোখ পড়তেই ভীষণ চমকে উঠলেন রামকিঙ্করবাবু। অস্ফুট একটা আর্ত স্বর বেরিয়ে এলো তার মুখ দিয়ে। মেয়ের পরনে কালো সরু পাড় সাদা জমিনের শাড়ি একটা। অদ্ভুত দৃষ্টি বিভ্রম। কালো সরু পাড়টা প্রথমে চোখেই পড়েনি রামকিঙ্করবাবু। যে ভয়াবহ সাদাটে মূর্তি মনের তলায় উঁকি ঝুঁকি দিয়ে গেছে অনেকবার, আর যা তিনি প্রাণপণে অস্বীকার করেছেন, হঠাৎ সেই মূর্তিই যেন সামনে দেখলেন তিনি। অবশ্য কালো পাড় চোখে পড়েছে তারপরেই, কিন্তু সেই এক ঝাঁকুনিতেই সমস্ত স্থৈর্য তছনছ হয়ে গেল। প্রায় চিৎকার করেই মেয়েকে ধমকে উঠলেন তিনি, এই শাড়ি কেন পরেছ? কেন পরেছ এই শাড়ি? রঙিন শাড়ি নেই তোমার? যাও বদলে এসো এক্ষুনি। জ্ঞান অবধি বাবার এমন কণ্ঠস্বর শোনেনি আরতি। ভয়ে বিস্ময়ে বিমূঢ় চোখে চেয়ে রইল সে। আবার চিৎকার করে উঠলেন রামকিঙ্করবাবু, আমার কথা কানে যাচ্ছে? শিগগির শাড়িটা বদলে এসো। ওদিক থেকে কাকা আর দাদা দৌড়ে এলেন। দুধ রেখে আরতি দ্রুত ঘর ছেড়ে বেরিয়ে গেল। রামকিঙ্করবাবু হঠাৎ ছেলেকেই ধমকে উঠলেন, ওর শাড়ি আছে কি নেই সে খবর রাখো। দেখেছো কখনো জিজ্ঞাসা করে কি আছে কি লাগবে? অসহিষ্ণু হাতে ট্রাঙ্ক খুলে দু তিনখানি 100 টাকার নোট তার দিকে ছুঁড়ে দিলেন। এক্ষুনি দোকানে যাও, যতগুলো পারো রঙিন শাড়ি এনে দাও ওকে, যাও, দাঁড়িয়ে থেকো না। কাকার ইশারায় হতভম্ব ছেলে নোট কটা কুড়িয়ে নিয়ে চলে গেল। রামকিঙ্করবাবু শয্যায় বসে সুস্থ হতে চেষ্টা করছেন।
কালীকিঙ্করবাবু কাছে এসে বসলেন। ওর জন্য দু বাক্স রঙিন শাড়ি কেনা হয়েছে। তাহলে ও ওই শাড়ি পরেছে কেন? কালীকিঙ্করবাবু তাঁর মুখের দিকে চেয়ে রইলেন খানিক। তুমি কি অসুস্থ বোধ করছো? অন্যদিকে মুখ ফিরিয়ে রামকিঙ্করবাবু মাথা নাড়লেন শুধু, ভালোই আছেন। বিয়ের দিন সকাল থেকেই একেবারে অন্যরকম দেখা গেল তাকে। স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচল সকলে। কালীকিঙ্করবাবু দেখলেন দাদার মুখের দুঃস্বপ্নের ঘোর একেবারে কেটে গেছে। আগের মতোই সুস্থ, স্বাভাবিক এবং প্রসন্ন তিনি। কোনো দুর্ভাবনার লেশমাত্র নেই। সকালেই ভাইকে ডেকে চাবির গোছা হাতে দিলেন। ট্রাঙ্কে টাকা আছে, যখন যা লাগে তুমিই বার করে নিও, আমিও তো ঘন্টায় ঘন্টায় ট্রাঙ্ক খুলতে পারি নে। চাবি তার হাতে দিলেন বটে, কিন্তু খরচা করালেন প্রায় ডবল। মনের আনন্দে ছেলেদের বারবার ছোটাছুটি করালেন। রামকিঙ্করবাবু হাসি মুখে সব দেখে বেড়াতে লাগলেন। দুপুরে সকলের সঙ্গে খেতে বসে দুই একটা প্রত্যক্ষ দেখা বিয়ের আজগুবি কাণ্ড কারখানার গল্প বলে সকলকে হাসালেন। সন্ধ্যালগ্নে বিয়ে হয়ে গেল। মেয়ে জামাই প্রণাম করতে এলে দুজনকে দুহাতে বুকে জড়িয়ে চোখ বুজে দাঁড়িয়ে রইলেন অনেকক্ষণ। প্রাণ ভরে ইষ্টকামনা করলেন তাদের। আদর আপ্যায়ন খাওয়া দাওয়ার ব্যাপারে বাড়ি সরগরম। কালীকিঙ্করবাবু কী প্রয়োজনে দুই একবার দাদার খোঁজে এসে তার দেখা পেলেন না। কখনো ভাবলেন ওপরে আছেন, কখনো ভাবলেন নিচে। তার অনুপস্থিতি স্পষ্ট হলো আরও ঘন্টা দুই বাদে। উৎসব বাড়িতে ব্যাপারটা শুধু তিনি জানলেন, ছেলে আর ভাইপো জানল। নিঃশব্দেই খোঁজাখুঁজি চলতে লাগলো। রাত প্রায় 12টার সময় বাড়িতে বাইরে সর্বত্র খোঁজাখুঁজির পর থানায় খবর দেওয়া হলো, হাসপাতালে হাসপাতালে টেলিফোন করা হলো। রাত 2:30টার সময় নিচের দরজার কড়া নড়ে উঠল হঠাৎ। নিচে নিষ্পন্দের মতো বসেছিলেন কালীকিঙ্করবাবু, ছেলে আর ভাইপো। তিনজনেরই চমক ভাঙল। দরজা খুলে দেখা গেল দুজন পুলিশ অফিসার এবং দুজন কনস্টেবল দাঁড়িয়ে। একজন পুলিশ অফিসার জিজ্ঞাসা করলেন, কালীকিঙ্কর গোস্বামী কার নাম? কালীকিঙ্করবাবু মূর্তির মতো এক পা এগিয়ে এলেন শুধু। সুজিত গোস্বামী? সুজিত সামনে এলো। একবার আসুন আপনারা। নৈশ স্তব্ধতা বিদীর্ণ করে ট্রাক ছুটেছে। কালীকিঙ্করবাবু নিষ্প্রাণ কাঠ, পাশে সুজিত, সেও চিত্রার্পিত। কোথায় যাচ্ছে, কি দেখতে যাচ্ছে কিছুই জানে না। জিজ্ঞাসা করার শক্তিটুকুও গেছে। ট্রাক ছুটেছে ডালহৌসি স্কোয়ার ছাড়িয়ে স্ট্র্যান্ড রোড ধরে হাওড়া ব্রিজ পেরোলো। স্টেশন ইয়ার্ড ধরে খানিকটা গিয়ে ট্রাক থামল। পুলিশের লোকেরা নামলেন, তাঁদেরও নামতে ইশারা করলেন।
কালীকিঙ্করবাবু নিজের অগোচরে কখন সুজিতের হাত ধরেছেন, পায়ে পায়ে রেল লাইন ধরে এগিয়ে চলেছেন তাদের সঙ্গে। বাহ্যজ্ঞান বিলুপ্ত। বেশ খানিকটা দূরে ওয়ে সাইডে দাঁড়িয়ে ইঞ্জিনবিহীন গুডস ট্রেন, একটা বগির সামনে জনাকতক লোক। কালীকিঙ্করবাবু আর সুজিতকে গাড়িতে তোলা হলো। তারপর একটি মৃতদেহের মুখ থেকে কাপড় সরিয়ে দেহ শনাক্ত করতে বলা হলো। রামকিঙ্করবাবু ঘুমিয়ে আছেন, প্রসন্ন শান্ত ঘুম। সুজিত আর্ত চিৎকারে বুকের ওপর ঝাঁপিয়ে পড়তে গেল। পুলিশের লোকের বাধা পেয়ে ডুকরে কেঁদে উঠল, কাকা এ কি হলো? কালীকিঙ্করবাবু জানেন কি হলো, জানেন কেন হলো। বোবা তিনি। একজন পুলিশ অফিসার তার হাতে খোলা চিঠি দিলেন একটা, জানালেন জামার পকেটে দুটো চিঠি ছিল, একটা তাঁর, দ্বিতীয়টি পুলিশের। চিঠিও কালীকিঙ্করবাবু সেখানে পড়ে উঠতে পারেননি, পরে বাড়ি এসে পড়েছেন। দাদা লিখেছেন, তাঁর মেয়ে জামাই এবারে দীর্ঘায়ু হবে, সুখী হবে, সে সম্বন্ধে আর তাঁর একটুও সন্দেহ নেই, তিনি নিশ্চিন্ত।